নমস্কার। আজ আমাদের আলোচ্য বিষয় হল বর্ষা ও শরৎকালীন ঋতুর কয়েকটি রোগ ব্যাধির উপসর্গ ও হোমিওপ্যাথিতে তার প্রতিকার। এই ঋতুদ্বয়ের হাত ধরে আসে চিরপরিচিত কতকগুলো ব্যাধি, যেমন কমন কোল্ড, সাধারণ ঠান্ডা লাগা থেকে অসুবিধা, ইনফ্লুয়েঞ্জা, ডেঙ্গু ইত্যাদি। অযথা ভয় পেয়ে উচ্চ মূল্য দিয়ে অধিক পার্শ্ব প্রতিক্রিয়া যুক্ত ঔষধ খাওয়ার প্রয়োজনীয়তা থাকবে না যদি আমরা একটু লক্ষ্য রেখে লক্ষণের বিচার করে হোমিওপ্যাথিক ওষুধগুলো ব্যবহার করি। প্রথমত বলে রাখি একোনাইট, দ্বিতীয় বেলেডোনা, তৃতীয় ব্রায়োনিয়া, চতুর্থ জেলসিয়াম, পঞ্চমত রাস্টাক্স, ষষ্ঠত ইউপাটোরিয়াম পার্ভো। রোগের প্রথম অবস্থায় যখন রোগীর অত্যন্ত অবসাদ থাকে, অস্থিরতা থাকে, তখন একোনাইট 3X বয়স ভেদে অর্ধ ফোঁটা থেকে 5 ফোঁটা পর্যন্ত ব্যবহার করলে, 2 ঘন্টা অন্তর ব্যবহার করলে 24 ঘন্টার মধ্যে অবস্থার উন্নতি ঘটবে। যদি না ঘটে, যখন দেখবেন অবসন্নতা, আলস্য ভাব, দুর্বলতা, ঝিমুনি ভাব এ সমস্ত লক্ষণ আসে, তখন জেলস ব্যবহার করবেন। যদি এই লক্ষণের সাথে অতি উত্তাপ, দেহের রক্তিম অবস্থা, মাথা ব্যথা প্রবল, তাহলে বেলেডোনা ব্যবহার করবেন। ব্রায়োনিয়া ব্যবহারের লক্ষণ হচ্ছে অত্যধিক শুষ্কতা, মাথার যন্ত্রণা, সঞ্চালনে বৃদ্ধি হওয়া, কোষ্ঠবদ্ধতা, অনেকক্ষণ অন্তর অন্তর অধিক পরিমাণে জল পান করা, এই লক্ষণ থাকলে ব্রায়োনিয়া ব্যবহার করতে পারেন। গায়ে হাত পা ব্যথা, অস্থিরতা উপশম, এই লক্ষণ পেলে রাস্টাক্স দিলে চমৎকার ফল পাবেন। এরপরেও যদি হাড় ভাঙা ব্যথার মতো ব্যথা অনুভূত হয়, সঙ্গে প্রচুর তাপ থাকে, তাহলে ইউপাটোরিয়াম পার্ভো ব্যবহার করতে পারেন। আর এই জ্বরে ইনফ্লুয়েঞ্জিনামকে ভুলবেন না, মাঝে মধ্যে দিয়ে যাবেন।
যদি লক্ষণ সংগ্রহ করতে অপারগ হন, তাহলে কিছুটা হোমিওপ্যাথিক নীতিবিরুদ্ধ হলেও আপনারা ব্রায়োনিয়া, বেলোডোনা, জেলসিয়াম, রাস্টাক্স এই চারটে ওষুধের সংমিশ্রণ করবেন এবং 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা অন্তর জ্বরের অবস্থা বুঝে ব্যবহার করবেন। এখন প্রশ্ন জাগছে যে ওষুধগুলি কত শক্তির আমরা ব্যবহার করব। প্রথমেই বললাম একোনাইট 3X নিম্ন শক্তি 2 ঘন্টা থেকে 4 ঘন্টা অন্তর ব্যবহার করতে পারেন। অন্যগুলি প্রত্যেকটি 200 শক্তির হলেও কোনো অসুবিধা নেই, একত্রে মিশ্রণ করে ব্যবহার করবেন। 1 মাসের বাচ্চাদের শিখি ফোঁটা দেবেন, 2 মাসের অর্ধ ফোঁটা, 2 থেকে 5 মাসের 1 ফোঁটা, তদূর্ধ্বে 1 বছরের 1-1.5 ফোঁটা, 1 থেকে 5 বছরের 1-1.5 থেকে 2 ফোঁটা, বয়স্কদের 1 থেকে 2 ফোঁটা প্রত্যেকটি ওষুধ একত্রে মিশ্রিত করে খাবেন। সঙ্গে সাধারণ স্বাস্থ্য মেনে চলবেন। ঠান্ডা লাগানোর হাত থেকে শরীরকে রক্ষা করুন। ঠান্ডা খাদ্য পানীয় খাবেন না। প্রচুর পরিমাণে লেবু মিশ্রিত ঈষদুষ্ণ জল পান করুন। সহজপাচ্য পুষ্টিকর খাদ্য গ্রহণ করুন। অযথা পরিশ্রম থেকে বিরত থাকুন। আশা করি এতেই আপনাদের এই জ্বর ব্যাধির সমস্যার নিরসন হবে। এর পরবর্তী অধ্যায়ে আমরা ডায়রিয়া একটা কমন ব্যাপার, কমন রোগ এই ঋতুকালীন, সেটা আলোচনা করব। নমস্কার।